পরাশক্তির দেশগুলোর নিজেদের সক্ষমতা বৃদ্ধি এবং অন্যান্য দেশের উপর প্রভাব বিস্তার ও কর্তৃত্ব বজায় রাখার জন্য গোয়েন্দা সংস্থার ব্যবহারের ইতিহাস নতুন কিছু নয়। গোয়েন্দাগিরি বা গুপ্তচরবৃত্তির কাজে মানুষের পাশাপাশি নানা প্রাণী যেমন কবুতর, কুকুর, বিড়াল, ডলফিন, তিমি ইত্যাদি ব্যবহারের ইতিহাসও অনেক পুরানো। কিন্তু সম্প্রতি নরওয়ের সমুদ্র উপকূলে বেলুগা প্রজাতির একটি তিমির মরদেহ উদ্ধারের পর আবার আলোচনায় উঠেছে গুপ্তচরবৃত্তির কাজে বিভিন্ন দেশের প্রাণীর ব্যবহারের বিষয়টি। সাদা রঙের চোদ্দ ফুট লম্বা ও প্রায় সাতাইশশো পাউন্ডের ওজন আকৃতি বেলুগা প্রজাতির এই তিমিটি প্রথম প্রকাশ্যেও আলোচনায় আসে দু হাজার উনিশ সালে। গলায় বর্ম ও ছোট অ্যাকশন ক্যামেরা লাগানো বেলুগা প্রজাতির এই তিমিটিকে নরওয়ের সমুদ্র উপকূল থেকে উদ্ধার করে নরওয়ের মৎস্য বিভাগ। তিমিটির গায়ে লাগানো ক্যামেরা ও গলায় বর্মের লেখা সে সময় নানা রহস্য ও আলোচনার জন্ম দেয়। ধারণা করা হয় এটি রুশ নৌবাহিনীর প্রশিক্ষিত গুপ্তচরে ব্যবহৃত তিমি। তিমিটির সহজেই মানুষের কাছাকাছি আসার প্রবণতা প্রমাণ করে যে এটি আর পাঁচ দশটা সাধারণ তিমির মতো নয়, এটি প্রশিক্ষণপ্রাপ্ত তিমি। সে সময় নরওয়ে কর্তৃপক্ষ তিমিটির গায়ে লাগানো বর্ম ও ক্যামেরাটি খুলে নেয় এবং নরওয়ের সাধারণ জনগণকে তিমির কাছাকাছি না যাওয়ার জন্য পরামর্শ দেয়। এ সময় তিমিটির নামকরণও করা হয়। নরওয়েজিয়ান ভাষায় তিমির অর্থ ভল, আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নামের সমন্বয়ে তিমিটির নামকরণ করা হয় ভলদেমির। তিমির এই নামকরণ ও রাশিয়া গুপ্তচরের কাজে তিমিটিকে ইচ্ছাকৃতভাবে পাঠিয়েছে কিনা এরকম হাজারো জল্পনা কল্পনায় উত্তাল হয়ে ওঠে নেট দুনিয়া। কেননা এর আগেও বিভিন্ন সময়ে রাশিয়ার গুপ্তচর বৃত্তিতে গোয়েন্দা সংস্থার পাশাপাশি প্রাণীদের ব্যবহারের অনেক নজির রয়েছে। সাধারণত পার্শ্ববর্তী দেশগুলোর সমুদ্র এলাকায় প্রশিক্ষিত ডলফিন তিমির সাহায্যে বিভিন্ন সামরিক বাহিনীর অবস্থান, সাবমেরিনের উপস্থিতির নির্ণয়ের কাজে রাশিয়ার নৌবাহিনী দীর্ঘদিন থেকেই তাদের বিশেষভাবে প্রশিক্ষিত এই সকল প্রাণী ব্যবহার করে আসছে। ব্রিটিশ গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে রাশিয়ার কৃষ্ণ সাগরে বিদ্যমান নৌবাহিনীর ঘাঁটিতে শত্রুদের শনাক্ত ও প্রতিরোধ করতে ডলফিনদের প্রশিক্ষণ দেওয়ার ব্যাপারটা উঠে আসে। যদিও রাশিয়ান কর্তৃপক্ষ এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো মন্তব্যই করেননি। শুধু রাশিয়ায় নয়, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান বাহিনী গুপ্তচর হিসেবে কবুতর ব্যবহার করত শত্রু বাহিনীর উপর নজরদারি করতে। এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার সরকারি গোয়েন্দা সংস্থা সিআইএ কবুতরের পাখায় ক্ষুদ্র ক্যামেরা লাগিয়ে সোভিয়েত ইউনিয়নের বিভিন্ন সামরিক ঘাঁটি ও স্থাপনার ছবি সংগ্রহ করত। এছাড়া বিভিন্ন দেশের মধ্যে স্নায়ুযুদ্ধ চলাকালীন সময়ে প্রতিটি দেশের নৌবাহিনী বিভিন্ন সামুদ্রিক প্রাণী, বিশেষত ডলফিন ও তিমি, যুদ্ধের কৌশলগত অংশ হিসেবে ব্যবহার করে থাকেন। সামুদ্রিক জীব বৈচিত্র্য সংরক্ষণ ও গবেষণা প্রতিষ্ঠান মেরিন মাইন্ড দীর্ঘদিন যাবৎ ভলদেমির গতিবিধি পর্যবেক্ষণ করে আসছিলেন। দু হাজার উনিশ সালের পর হঠাৎ আবার গভীর সমুদ্রে উধাও হয়ে যায় ভলদেমির। দু হাজার সালে তাকে আবার সুইডেন উপকূলে কিছুদিন দেখা যায়, কিন্তু সম্প্রতি নরওয়ে উপকূলের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বহু আলোচিত এই তিমিটির মৃতদেহ ভাসমান অবস্থায় উদ্ধার করে। প্রায় তিন বছরেরও বেশি সময় ধরে ভলদেমিরকে ট্র্যাক করে আসছে মেরিন মাইন্ড প্রতিষ্ঠান, জানিয়ে আবার ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। ভলদেমিরের বয়স মাত্র পনেরো বছর, কিন্তু বেলুগা প্রজাতির এই তিমিগুলো সাধারণত ষাট বছর পর্যন্ত বেঁচে থাকে। মৃত তিমিটির মৃত্যুর কারণ অনুসন্ধানে পরীক্ষাগারে পাঠানো হয়, কিন্তু মৃত্যুর উপযুক্ত কোনো কারণ এখনো বের করা সম্ভব হয়নি। অনেকে বলছেন ভলদেমিরের মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলেও দাবি করছেন অনেকে। শুধুমাত্র নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য ধ্বংসাত্মক ও জীবননাশকারী বিপদাপন্ন ও ঝুঁকিপূর্ণ কাজে নিরীহ অবলা প্রাণীদের ব্যবহারকে আপনি কিভাবে দেখেন?